প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক নিয়ে আলোচনা করব এবং আজকে গত দিনের থেকে যে 132 কোটি টাকার বেশি ভলিউম হলো মার্কেটে, সেইটা নিয়ে আলোচনা করব। তাহলে উঠে আসবে যে আগামী দিনে সূচকের জন্য কি চ্যালেঞ্জটা আছে পজিটিভ থাকার ক্ষেত্রে। এবং যেহেতু বৃহস্পতিবারের আলোচনা, এই কারণে আমার আলোচনায় প্রাধান্য থাকবে সপ্তাহে যে স্টকগুলি গেইনারের তালিকায় 1 নম্বরে ছিল এবং সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলিতে হয়েছে এবং সবচেয়ে বেশি লুজার যে স্টকগুলি হয়েছে সেই স্টকগুলি নিয়ে আমার আলোচনাটা সাজাবো এবং সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেইগুলি আমার আলোচনা থেকে উঠে আসবে। তাহলে আজকে আমরা দেখি ডিএসইএক্স এর হোম পেজ থেকে 708 কোটি 95 লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং সূচক 22.48 পয়েন্ট বেড়ে 5415.13 অবস্থান করছে। টার্নওভার গত দিনের থেকে যেটা আমি বলছিলাম যে 132 কোটি টাকা টার্নওভার বেশি হয়েছে, কিন্তু সূচক অনেক বেশি উপরে হাই ক্রিয়েট করেছিল। 5455 পর্যন্ত সূচক যেও 5415-তে সূচকের ক্লোজিং, তার মানে 40 পয়েন্টের একটা ভোলাটাইলনেস আমরা মার্কেটের দেখেছি। 40 পয়েন্ট মার্কেট উঠেও সেখানে ধরে রাখতে পারেনি। তাহলে আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে 173টা পজিটিভ ছিল, 155টা নেগেটিভ ছিল, অর্থাৎ কমেছে, এবং 65টি কোম্পানির দরের কোনো পরিবর্তন হয়নি। এবং আজকে গেইনারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে ব্যাংক সেক্টর, 3 নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর। টার্নওভারের তালিকাটা যদি দেখি তাহলে টেক্সটাইল সেক্টর আজকে অনেক বেশি টার্নওভার পেয়েছে, 127 কোটি 75 লক্ষ টাকা লেনদেন হয়েছে টেক্সটাইল সেক্টরে। এরপরেই আছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, এরপরেই আছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। কোনো সেক্টরই আজকে 100 কোটি টাকার উপরে লেনদেন পায়নি, শুধুমাত্র টেক্সটাইল বাদে। তাহলে টেক্সটাইল সেক্টর সামনে হয়তো দীর্ঘ সময়ের জন্য একটু কারেকশন হলেও ভালো করবে। দীর্ঘদিন আমরা হয়তো টেক্সটাইল সেক্টরের একটা মুভমেন্ট দেখতে পারি, যেহেতু টেক্সটাইল সেক্টরের সুবাতাস চলমান অনেক দিন থেকেই। এক্ষেত্রে যেটা করতে হবে, টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দেয়, যেহেতু জুন ক্লোজিং স্টক এবং এই অক্টোবর নভেম্বরের মধ্যে ম্যাক্সিমাম স্টকের ডিভিডেন্ড ঘোষণা হয়ে যাবে, অল্প কিছু স্টক হয়তো ডিসেম্বরের দিকে ঘোষণা করবে। যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দিয়েছে টেক্সটাইল সেক্টরে যেহেতু অনেক বেশি টার্নওভার হচ্ছে, তাহলে সেই স্টকগুলিতে যদি থাকা যায়, দেখে প্রাইস ট্রেন্ড বুঝে চার্ট দেখে এন্ট্রি নেওয়ার মতো জায়গা হলে সেখানে এন্ট্রি নিয়ে যদি অপেক্ষা করা যায় তাহলে ভালো একটা ক্যাপিটাল গেইন, সাথে ভালো ডিভিডেন্ড পাওয়ারও সম্ভাবনা আছে। তাহলে আজকে আমরা গেইনারের তালিকা দেখলাম, আমরা সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকাটা দেখলাম। এবার আমরা চার্টে যাব। তাহলে আমি বলেছি যে আজকে গত দিনের থেকে যেহেতু 132 কোটি টাকা লেনদেন হয়েছে, তাহলে মার্কেটের সামনে কি চ্যালেঞ্জটা আছে সেইটা আমরা বুঝতে পারবো যদি চার্ট থেকে আলোচনা করি। একটা জিনিস আপনারা এখানে খেয়াল করবেন, আমি এখানে যে বৃত্তটা আঁকলাম, এখানে একটু যে কথাগুলি বলবো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে আগামী দিনে মার্কেট কি হতে পারে সেই ধারণাটা আমার এই কথার মধ্যে থেকে উঠে আসবে। তাহলে এখানে আপনারা খেয়াল করেন যে গত 21শে জুলাই 2025 মার্কেট টার্নওভার পেয়েছিল 860 কোটি টাকা এবং সেদিন সূচক বেড়েছিল প্রায় 25 থেকে 26 পয়েন্টের মতো 21শে জুলাই 2025, এবং 22শে জুলাই 2025 লেনদেন হলো 722 কোটি টাকা এবং সূচক পজিটিভ হলো প্রায় 50 পয়েন্টের মতো। তাহলে এইখানে কি বোঝা গেল, 21শে জুলাই 860 কোটি টাকা লেনদেন এবং পরবর্তী দিন 22শে জুলাই 722 কোটি টাকা লেনদেন। তাহলে প্রায় 860 আর 122 যদি বিয়োগ দেওয়া যায় তাহলে 78 কোটি টাকার মতো কম লেনদেন পেয়েও সূচক 50 পয়েন্ট বেড়েছিল 21শে জুলাইয়ের তুলনায় 22শে জুলাই। এবং 21শে জুলাই যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল একটা শুটিং স্টার, সেই একই ক্যান্ডেল আজকে 25শে সেপ্টেম্বর ক্রিয়েট করেছে। তাহলে এখানে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বিষয়টা বেরিয়ে আসবে। গত দিনের থেকে যেহেতু 132 কোটি টাকা বেশি লেনদেন হয়েছে এবং এখানে একটা শুটিং স্টার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তাহলে আগামী দিন অর্থাৎ আগামী রোববার মার্কেট পজিটিভ থাকার জন্য যে চ্যালেঞ্জ, সেটা যদি আগামী দিন 700 কোটি টাকা লেনদেন হওয়ার দরকার নাই, যদি 650 কোটি টাকা লেনদেন হয় এবং আজকে সূচকের যে হাই ছিল 5455, এর উপরে যদি সূচক ক্লোজিং দিতে পারে, লেনদেন যদি 650 কোটি টাকা হয় তাতেও কোনো সমস্যা নাই, যদি 700 কোটি টাকা হয় তাতেও অসুবিধা নাই, যদি 800 কোটি টাকা হয় তাতেও অসুবিধা নাই, কিন্তু সূচকের ক্লোজিং দিতে হবে 5455 বা তার উপরে আগামী রোববার, যদি মার্কেট পজিটিভ থাকতে হয়। আর যদি আগামী দিন আজকের মতো বা তার বেশি লেনদেন হয় এবং সূচক যদি ধরে রাখতে না পারে, 1-2 পয়েন্টও যদি নেগেটিভ হয়ে যায় আগামী রোববার, তাহলে মার্কেট কিন্তু একটু কারেকশানে আসবে। আর যদি রোববার নেগেটিভ থাকে তাহলে মার্কেট কতটুকু কারেকশানে আসতে পারে সেটা আমরা একটু মাথায় রাখি যে 5370 বা 75 এই এরিয়াটা মার্কেটের পরবর্তী সাপোর্ট লেভেল যদি আগামী রোববারে মার্কেট নেগেটিভ হয়।
আমরা যারা অ্যানালাইসিস করি তারা বলছিলাম যে মার্কেট যদি ভলিউম গ্রাজুয়ালি বাড়ে, সেই সাথে যদি সূচক পজিটিভ থাকে মার্কেটের জন্য সেটা ভালো। কিন্তু আজকে ভলিউম বেড়েছে, সূচকও পজিটিভ, কিন্তু সূচকের যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এইটা একটা বুলিশ শুটিং স্টার, কিন্তু বুলিশ শুটিং স্টারের যে ইম্প্যাক্ট সেইটা যদি ভলিউম কম হয়ে পরবর্তী দিনে আজকের যে হাই ক্রিয়েট করেছিল তার উপরে ক্লোজিং না করতে পারে, তাহলে আগামী দিন নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার একটা সম্ভাবনা আছে। কেন নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে এই কয়েকদিন আগে যে 3 সেপ্টেম্বরের যে লেনদেন, সেদিন কিন্তু 1397 কোটি টাকা লেনদেন হয়েছিল 3 সেপ্টেম্বর, এবং 3 সেপ্টেম্বরে যে হাই ক্রিয়েট করেছিল সূচক সেটা কিন্তু 5667 এবং একটা শুটিং স্টার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, আমি এই জায়গাটার কথা বলছি। এবং পরবর্তী দিন দেখেন নেগেটিভ, তারপরেও একটা শুটিং স্টার, তার পরবর্তী দিনে নেগেটিভ, তারপরে শুটিং স্টার, তার পরবর্তী দিনে একটা বড় ধরনের সূচকের পতন আমরা দেখেছি। 5600 থেকে সূচক কিন্তু এসেছিল 5330 লেভেলে। যেহেতু এখানে শুটিং স্টার ক্রিয়েট করেছে, এজন্য আমি এত সময় নিয়ে এত উদাহরণ দিয়ে আপনাদের জন্য বললাম যে আগামী দিন অ্যানালাইসিস অনুযায়ী আমি 700 কোটি টাকা ভলিউম চাই না, আমি চাই যে আগামী রোববার 600 কোটি টাকা ভলিউম হোক, কিন্তু সূচকের ক্লোজিং হোক 5455 বা তার উপরে। যদি সেরকম হয় তাহলে মার্কেটের যে সংখ্যা ক্রিয়েট করেছে আজকে সেই সংখ্যাটা থাকবে না। তাছাড়া আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে সূচকের জন্য পরবর্তী যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু 5465 উপরে, নিচে হচ্ছে 5425 থেকে 30। তাহলে সেই জায়গাটা যে সূচক ধরে রাখতে পারেনি তার নিচে ক্লোজিং হয়েছে এবং মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়ে সূচক ক্লোজিং হয়েছে নিচে। তাহলে এখান থেকে আগামী দিনে হয়তো সামান্য একটু কারেকশানে এসে যদি সূচক আবার উপরের দিকে যেতে পারে এবং 5460-65-ের উপরে যেতে পারে, সেটা মার্কেটের জন্য একটু ভালো হবে, মার্কেট একটু শক্তি নিয়ে উপরের দিকে যাবে। তাহলে সূচক নিয়ে এটুকুই। আমি আমার ভিডিওর পরবর্তী অংশ যেটা বলেছি, চলতি সপ্তাহে যে সকল স্টক গেইনারের তালিকায় 1 নম্বরে অর্থাৎ সবচেয়ে বেশি গেইন দিয়েছে সেটা দেখব, যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা দেখব, যে সকল স্টক সবচেয়ে বেশি লুজার ছিল এই সপ্তাহে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। তার আগে একটু বলে রাখি যে আসলে চার্ট প্যাটার্ন যে ক্রিয়েট হয়, এই চার্ট প্যাটার্ন কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ। এখন এই ল্যাঙ্গুয়েজটা তো আপনাকে জানতে হবে, পড়তে হবে। আমি এটা এসএ পোর্টের চার্টে আসি, আমি জিকিউ বলপেনের চার্টে যাই। এই ল্যাঙ্গুয়েজটা যদি আপনি পড়তে চান বা পড়তে পারেন, তাহলে মার্কেটের যে ট্রেন্ড, একটা প্রাইসের যে ট্রেন্ড, একটা সেক্টরের যে ট্রেন্ড, সেইটা আপনি ধরতে পারবেন এবং বুঝতে পারবেন একটা সেক্টর কোন জায়গায় যে নেগেটিভ হতে পারে, একটা স্টক কোন জায়গা থেকে পজিটিভ হতে পারে, কোন জায়গায় যে নেগেটিভ হতে পারে বা প্রাইস রিজেক্ট হতে পারে বা রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসতে পারে, মার্কেট কোথা থেকে রেজিস্ট্যান্স ফেস করতে পারে, সাপোর্ট পেয়ে উপরে যেতে পারে, একটা সেক্টর কোথা থেকে সাপোর্ট নিতে পারে বা রেজিস্ট্যান্স ফেস করে একটু নিচে আসতে পারে, এই জিনিসগুলি যদি আপনি বা আপনারা জানতে চান তাহলে অবশ্যই অ্যানালাইসিস জানতে হবে। অ্যানালাইসিস যদি না জানেন তাহলে এই বিষয়গুলি আপনারা ধরতে পারবেন না, ভুল জায়গায় কিনে ফেলবেন। হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এত এত অ্যাড দেখা যায় যে ইনবক্সে আসেন, আপনাকে স্টক দেওয়া হবে, কয়েকদিনের মধ্যে 50% 60% লাভ, এই রকম চটকদার বিজ্ঞাপন দেখা যায়। কিন্তু তারা আপনাকে দিবে, দিয়ে তারা বলবে না যে এটা কোন জায়গায় কিনতে হবে। এখন আপনি যদি কেনার জায়গা খুঁজতে পারেন, হয়তো সেই স্টকটা বাড়তেও পারে, নাও বাড়তে পারে। যারা সেইভাবে আইটেম নেন তারা বলতে পারবেন যে বিষয়টা কত দূর সত্য। তাহলে একটা স্টক কেনার মতো জায়গায় আছে কিনা, সেল দেওয়ার জায়গায় গেছে কিনা, এই জিনিসগুলি জানতে হলে আমার মনে হয় যে অ্যানালাইসিস জানা দরকার। আমি আশা করছি যে আপনারা অন্ধের মতো মার্কেটে বিনিয়োগ করবেন না, যেহেতু চোখ কান আছে, পড়াশোনা জানেন, একটু শেখার চেষ্টাটা করেন। আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া থাকবে। আমি বলছি না যে আমার কাছেই শিখতে হবে, আমার থেকে অনেক ভালো অ্যানালিস্ট আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকেই শেখায়, ফেসবুকে বিজ্ঞাপন আছে এবং ইউটিউবে বলে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি তাদের কাছে শিখে থাকেন আমার কাছেও শিখতে পারেন, শিখে তার সাথে আমার যে পার্থক্য সেটা আপনি দেখতে পারেন, দেখে আরেকজনের সাথে আমার শেখানোর যে তুলনামূলক একটা বিশ্লেষণ সেটা আপনি দিতে পারবেন এবং বুঝবেন যে ভালো শেখাই না খারাপ শেখাই। সেই দিকটা আমি যাই না। আমার যেটা আপনাদের জন্য অনুরোধ থাকবে, আসলে যেহেতু শিক্ষিত মানুষ যারা স্টক মার্কেটে বিনিয়োগ করে তারা কিন্তু একটা এলিট শ্রেণীর লোক এবং একটা শিক্ষিত শ্রেণীর লোক। তাহলে এই মানুষগুলি যে মার্কেটে আছে তারা কেন অন্ধ হয়ে থাকবে? আমার প্রশ্নটা এখানে, আপনি কেন শিখবেন না? শিখতে তো খুব বেশি টাকা লাগবে না, তাহলে আপনি কেন শিখবেন না? আপনি যদি শিখেন তাহলে যেটা আপনার হবে সেটা হচ্ছে, যারা বলে যে অ্যানালাইসিস কাজ করে না, আপনি তাদের তখন এগেনস্টে কথা বলবেন। আপনি তখন বলবেন যে অ্যানালাইসিস কাজ করে, কারণ আপনার চোখ খুলে গেছে, আপনার চোখ খুলে যাবে। এবং আপনার একটা স্টক যদি হাই প্রাইসে কিনা থাকে, আপনি কি করবেন, কোন জায়গা থেকে কোনটুকের মধ্যে আপনি ব্যবসা করবেন, সেই জায়গাগুলি আপনি বের করতে পারবেন। তাহলে ভয় পাবেন না যে একটা স্টক অনেক কমে গেছে, আমি এখান থেকে স্টপ লস নেওয়া ছাড়া বোধহয় বের হতে পারবো না। বের হওয়ার যে কৌশল সেগুলি আপনি বের করতে পারবেন এবং দিনে দিনে এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন কোনো লস ছাড়া। যদি বিশ্বাস না হয় আমার কাছে শেখার দরকার নাই, আপনারা যে কারো কাছে শিখেন, তবুও শিখেন, তাহলে অ্যানালাইসিস যে কাজ করে এই বিশ্বাসটা জন্মাবে এবং অ্যানালাইসিস কাজ করে না এই ভুল ধারণাটা আপনার ভেঙে যাবে। তবে অ্যানালাইসিস শতভাগ ক্ষেত্রে কাজ করে না, অ্যানালাইসিস 70% ক্ষেত্রে কাজ করে এবং কোনো কোনো ক্ষেত্রে 80 থেকে 90% ক্ষেত্রে কাজ করে।
এবং অ্যানালাইসিস কাজ করে না কখন? কোনো একটা স্টকের যদি নেগেটিভ নিউজ আসে, সেই স্টকটা যদি অনেক উপরে যেয়ে থাকে, অথবা সেই স্টকটা যদি একটা সাপোর্ট লেভেলেও থাকে, সাপোর্ট ভেঙে নিচে চলে আসবে, রেজিস্ট্যান্স লেভেলে গেলে রেজিস্ট্যান্স থেকে নিচের যে সাপোর্ট আছে সেটাও ভেঙে নিচে চলে আসবে যদি কোনো নেগেটিভ নিউজ আসে। কয়েকদিন আগে আপনারা দেখছেন না যে টেক্সটাইল সেক্টরের যখন একটা শুল্ক আমেরিকার আরোপ নিয়ে একটা নেগেটিভ নিউজ আসলো, টেক্সটাইল সেক্টর কি হয়েছে? প্রত্যেকটা স্টক তার সাপোর্ট ভেঙে নিচে চলে এসেছে, নিচে এসে পরবর্তীতে এখন আবার সেটা রিকভার করছে। রিকভার করছে কেন? শুল্কের যে পজিটিভ নিউজ, আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমাদের বেশি না, প্রায় সমান সমান, এবং আমাদের একটা বড় কম্পিটিটর ইন্ডিয়া, তাদের থেকে আমরা ভালো অবস্থানে আছি টেক্সটাইল সেক্টরের যে পাল্টা শুল্ক সেইটার ক্ষেত্রে। তাহলে টেক্সটাইল সেক্টরের সেই নিউজের ফলে টেক্সটাইল সেক্টর কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এই যে টেক্সটাইল সেক্টরে অনেক বেশি লেনদেন হচ্ছে, কেন হচ্ছে? টার্নওভার বাড়ছে, কেন বাড়ছে? এই যে ওই নিউজটার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু চলছে এবং এটা দীর্ঘমেয়াদীভাবে চলতে থাকবে। তাহলে টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলিতে সবচেয়ে বেশি টার্নওভার হচ্ছে এবং ডিভিডেন্ড কত দিক থেকে তাদের হিস্ট্রি ভালো এবং first quarter, second quarter, third quarter চলতি বছরের যদি ব্যবসার গ্রোথ ভালো থাকে, সেগুলি যদি কেনার মতো জায়গায় থাকে, সেই স্টকগুলি যদি কেনা যায় তাহলে আপনি একটা ক্যাপিটাল গেইন পাবেন। আজকে টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলি পজিটিভ ছিল, একটু ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখবেন, তাদের ডিভিডেন্ড হিস্ট্রি নিশ্চিতভাবে আমি বলতে পারি যে ভালো এবং ব্যবসার গ্রোথ ভালো। একটা স্টক কোথায় কিনতে হবে, কোথায় সেল দিয়ে বের হতে হবে, কোথায় এভারেজ করতে হবে, এই জিনিসগুলি জানার জন্যে কোথায় স্টপ লস নেবেন এবং পিভট পয়েন্ট দিয়ে কিভাবে একটা স্টকের প্রাইসের সাপোর্ট রেজিস্ট্যান্স বের করা যায়, যখন সেই স্টকটার সামনে আর কোনো রেজিস্ট্যান্স থাকে না, তখন কিভাবে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বের করবেন সেটা অ্যানালাইসিস না জানলে আপনাকে তো কেউ বলে দিবে না যে এটার সাপোর্ট রেজিস্ট্যান্স এখানে। এবং তখন যখন একটা স্টক তার লাইফের হাই প্রাইসে চলে যায়, তখন পিভট পয়েন্ট দিয়ে তার সাপোর্ট রেজিস্ট্যান্স না বের করলে তো তার সাপোর্ট রেজিস্ট্যান্স নাই। তাহলে আপনি কোন জায়গাটায় সেল দিবেন, কোন জায়গাটায় সাপোর্ট পাবে বা সেল টার্গেট কোন জায়গা ধরবেন, আপনি অ্যানালাইসিস না জানলে এটা কি করে বুঝবেন? তাহলে যারা অ্যানালাইসিস কাজ করে না বলে, আমি মনে করি যে তারা বোকার রাজ্যে আছে, তারা শিক্ষিত হয়ে অন্ধের মতো আছে। শিখা উচিত এবং আমার আশা থাকবে, প্রত্যাশা থাকবে যার কাছেই হোক আপনারা অন্ততপক্ষে শিখবেন। যদি শিখেন তাহলে নিজের যে ডেভেলপমেন্টটা হবে, মার্কেটে ব্যবসা করতে আপনার ভালো লাগবে, মার্কেট কমে গেলেও আপনি হতাশ হবেন না এবং আপনি আরও আশায় থাকবেন যে আরও একটু কম, আরও একটু কমলে আমি কিনবো। এরকমভাবে আপনার যে স্কিলটা গ্রো করবে। আমি সেই বিষয়ে আর বেশি বলতে চাই না, বেশি বললে আপনারা হয়তো ভাববেন যে আমি অনেক বেশি অ্যাড করছি। আসলে আপনারা শিখলে, যদি শিখেন, আমি যেটা বলছি তার থেকে অনেক বেশি আত্মবিশ্বাস আপনার জন্মাবে। তাহলে আমার ভিডিওর যে বিষয়বস্তু ছিল যে উইকলি যে গেইনার, সেই তালিকাটা আমরা একটু দেখব। এই যে জিকিউ বলপেনে আমি আসি, জিকিউ বলপেনের যদি দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে আমরা যাই, 5 বছরের চার্ট হিস্ট্রিতে আমরা আসলাম। এখন জিকিউ বল লাইফের হাই প্রাইসেই কিন্তু জিকিউ বলপেন আছে।
তাহলে এই জিকিউ বলপেনের যদি আপনি রেজিস্ট্যান্স বের করতে চান, যদি সাপোর্ট বের করতে চান, তাহলে অ্যানালাইসিস না দিয়ে আপনাকে কে বের করে দিবে? যদি অ্যানালাইসিস জানেন তাহলে এইটার সাপোর্ট রেজিস্ট্যান্স আপনি বের করতে পারবেন। এরপরে জেনেক্সিল, এই স্টকটাও কিন্তু 4 টাকা গেইন দিয়েছে গত অর্থাৎ চলতি সপ্তাহে। এখন এইখানে জেনেক্সিল যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এইটা একটা শুটিং স্টার ক্যান্ডেল, একটা রেজিস্ট্যান্স লেভেলে যে ক্রিয়েট হয়েছে, তাহলে জেনেক্সিলের প্রাইস আগামী দিনে কমে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তবে এই অ্যানালাইসিস কাজ করবে না কখন? যদি এরকম আসে যে জেনেক্সিল জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরিতে যাচ্ছে, তখন জেনেক্সিলের আমি শুটিং স্টারের যে ইম্প্যাক্ট বললাম আগামী দিনে কমে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে যদি জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে যাচ্ছে এই নিউজ যদি আসে তাহলে এই অ্যানালাইসিসটা কাজ করবে না। এই সব ক্ষেত্রে অ্যানালাইসিস কাজ করে না, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এই যে দুলামিয়া কটন এখন যেখানে গেছে এর সামনেও কিন্তু রেজিস্ট্যান্স আছে, কিন্তু যে প্রাইসের ট্রেন্ড এবং যে বুলিশ ভাব দেখা গেছে এবং এইখানে যে ভলিউমটা হয়েছে, আগামী দিনে যদি এই ভলিউমটা না পায় এই দুলামিয়া কটন তাহলে কমে যেতে পারে, আর যদি এরকম ভলিউম পায় তাহলে এটা আরও একটু উপরের দিকে যেতে পারে। তাহলে গেইনার থেকে আমি কয়েকটা বললাম। এইবারে টপ ভলিউম থেকে যদি আমি বলি যে টপ ভ্যালু, টাকার অঙ্কে সবচেয়ে বেশি লেনদেন যে স্টকগুলি পেয়েছে সেইগুলি যদি আমরা দেখি, এসএ পোর্ট গত সপ্তাহে যদিও পজিটিভ ছিল এবং অনেক ভালো গেইনই দিয়েছে, এবং এই এসএ পোর্ট আজকে এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এবং যে ভলিউম হয়েছে এইটা অ্যানালাইসিস অনুযায়ী বলে যে এসএ পোর্ট এই ভলিউমের থেকে বেশি ভলিউম যদি না পায় তাহলে আজকের যে হাই ক্রিয়েট করেছিল 42 টাকা 20 পয়সা তার উপরে যেতে পারবে না, এবং আগামী দিনে অ্যানালাইসিস অনুযায়ী এই স্টকটা কমে যাওয়ার সম্ভাবনা, এবং আগামী দিন যদি কমে যায় এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেইখানে যদি এসে সাপোর্ট না পায় তাহলে এইটা বেশ বড় মাত্রায় একটা কারেকশানে আসতে পারে। এরপরে Khan Brothers PP woven bag industries limited, এই খান ব্রাদার্স কিন্তু পজিটিভ হচ্ছে, এবং এই যে এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল একটা রেড ক্যান্ডেল এবং বেয়ারিশ ক্যান্ডেল, যদিও হ্যামার ক্যান্ডেল কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি পরের দিনে। ওভারঅল মার্কেট নেগেটিভ হওয়ার ফলে এই খান ব্রাদার্স নেগেটিভ হয়েছে। এখন 3 দিন একটানা পজিটিভ। এখন দেখার বিষয় কি, এই যে খান ব্রাদার্সের প্রাইসের ট্রেন্ড এই রেখা দিয়ে যেটা দেখানো আছে এর উপরে অর্থাৎ 157-58 এর উপরে যদি ক্লোজিং দিতে না পারে, আজকে যেখান থেকে এই স্টকটার প্রাইস ফিরে এসেছে 156 টাকা 50 পয়সা, তার মানে 156 টাকা 50 পয়সার উপরে আগামী দিন যদি ক্লোজিং না দিতে পারে এই খান ব্রাদার্স, তাহলে এইখানেই কয়েকটা দিন প্রাইস থাকার কথা থাকবে বা থাকার সম্ভাবনা বেশি। যদি 156 টাকার উপরে 57-58 টাকায় ক্লোজিং দিতে পারে তাহলে পজিটিভ হওয়ার সম্ভাবনা। এখন ভলিউম যদি দেখা হয় গত দিনের থেকে ভলিউম কম, প্রাইস ধরে রেখেছে, তাহলে এটা কিন্তু পজিটিভ। তারপরে ওরিয়ন ইনফিউশন, এই জায়গাটা যদি দেখেন এই রেড ক্যান্ডেল আর এই গ্রিন ক্যান্ডেলটা, এইটা একটা ভালো একটা প্যাটার্ন।
এই প্যাটার্নটা ক্রিয়েট করলে একটা স্টকের প্রাইস বাড়ার সম্ভাবনা থাকে। সূচকে যদি এরকম প্যাটার্ন ক্রিয়েট হয়, সূচকে সচরাচর এরকম প্যাটার্ন ক্রিয়েট হয় না, কারণ সূচক গ্যাপ দিয়ে ওপেন হয় না। তাহলে একটা সেক্টর চার্ট ওপেন হতে পারে। সেক্টর চার্টে যদি এরকম প্যাটার্ন ক্রিয়েট হয়, রেড ক্যান্ডেলের পরে এরকম গ্রিন ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের ওপেনটা নিচে, ক্লোজিংটা রেড ক্যান্ডেলের পেটের মধ্যে বা 50%-এর উপরে, তাহলে সেই সেক্টরের ভ্যালু অথবা স্টকের প্রাইস বাড়ে। তাহলে এই যে এটা বাড়ছে, এটা বাড়বে, বাড়ার সম্ভাবনা ছিল তাই বেড়েছে, অ্যানালাইসিস বলছে। তাহলে অ্যানালাইসিস কেন শিখবেন না? আমার তো মনে হয় যে শিখলে আপনার চোখ কান খুলে যাবে। এই যে ফেক ডিল কয়েকদিন বেড়েছে, বাড়ার পরে আজকে যে ইঙ্গিতটা দিয়েছে, আজকের যে ক্লোজিং 20 টাকা 60 পয়সা এবং আজকের যে লো 20 টাকা 50 পয়সা, আগামীকাল যদি এই 20 টাকা 50 পয়সার নিচে এই স্টকটার প্রাইস ক্লোজিং হয় তাহলে নিচে চলে আসবে। তবে আগামীকাল কমবে কিনা সেটা যদি আমরা বলি, তাহলে একটা জিনিস এখানে দেখার, গত দিনের যে হাই ক্রিয়েট করেছিল এই ফেক ডিল, অর্থাৎ 21 টাকা 30 পয়সা, আজকে সেই দিকে প্রাইস যেতে পারেনি, কিন্তু আজকের যে ওপেন হয়েছিল এই স্টকটা 21 টাকায় এবং সেখান থেকে উপরে প্রাইস গেলেও ধরে রাখতে পারেনি, নিচে এসেছে। তাহলে এই স্টকটা আগামীকাল নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি। যদি বাড়তে হয় তাহলে আজকে যে ভলিউমটা পেয়েছে, প্রায় টাকার অঙ্কে 21 কোটি 66 লাখ টাকা লেনদেন হয়েছে, এই ভলিউমের বেশি ভলিউম ফেক ডিল আগামীকাল পায়, তাহলে এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং যেগুলি সেল বসানো থাকবে সবই বাই করে উপরে যেতে হবে। আর যদি তা না পারে তাহলে এখান থেকে ফেক ডিল আগামী রোববার, আগামী সপ্তাহে যতটুকুই হোক কমবে। কতটুকু কমবে সেটা দিনে দিনে বলা যাবে। গেইনারের তালিকাটা দেখলাম, ভলিউমের তালিকাটা দেখলাম এবং উইকলি লুজারের তালিকাটা আমরা দেখি। তাহলে উইকলি লুজারের তালিকায় সবচেয়ে বেশি দর হারিয়েছে কোনটা? বারাকা পাওয়ার 2 টাকা 30 পয়সা, তারপরেই আছে জাহিন স্পিন 1 টাকা 40 পয়সা। তাহলে এইখানে দেখার কি বিষয়, এই বারাকা পাওয়ার এবং জাহিন স্পিন, বারাকা পাওয়ারের চার্টে যাই। বারাকা পাওয়ার পরশুদিন সম্ভবত এইটা জেড ক্যাটাগরিতে গেছে। এই জেড ক্যাটাগরিতে যাওয়ার ফলে এই স্টকটা কিন্তু একটানা কমেছিল, কমার পরে পজিটিভ হয়েছে। এখন এখান থেকে দেখার বিষয় কত দূর যাবে, তবে এই সব ক্ষেত্রে খুব বেশি দূরে যায় না। এইখান থেকে সামান্য একটু জায়গার মধ্যে হয়তো এই 8 টাকা এসেছিল, আজকের ক্লোজিং 8 টাকা 80 পয়সা, হয়তো এটা আরো একটু বাড়তে পারে, 9 টাকায় যেতে পারে। এই 8 টাকা থেকে 9 টাকা, এই 1 টাকার ভিতরে এই স্টকটা এখন প্লে করতে থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি। তারপরে জাহিন স্পিন, এই স্টকটাও কিন্তু এই 7 টাকা 6 টাকা 80 পয়সা এই দিকটাই ঘোরাফেরা করছিল, কিন্তু যখন জেড ক্যাটাগরিতে দেওয়া হলো তখন আর কোনো অ্যানালাইসিস কিন্তু কাজ করলো না। তার মানে তখন কিন্তু অ্যানালাইসিসের যে ইম্প্যাক্ট সেইটা ওই স্টকের ক্ষেত্রে কোনোই কাজ করবে না। আমি বলেছি যে কোনো নেগেটিভ নিউজ কোনো স্টকের ক্ষেত্রে আসে তাহলে সেটা অবশ্যই পড়ে যাবে। কোনো সেক্টরের ক্ষেত্রে যদি আসে ওই সেক্টরের সকল স্টক খারাপ করবে দুই একটা বাদ দিয়ে। তাহলে জাহিন স্পিন এবং বারাকা পাওয়ার সবচেয়ে বেশি দর হারিয়েছে এবং নেগেটিভ হল্টেড ছিল সম্ভবত 2 দিনই এবং কিছু কিছু ক্ষেত্রে বায়ার ছিল না। তাহলে এই সব ক্ষেত্রে অ্যানালাইসিস কাজ করে না। তাছাড়া অ্যানালাইসিস 70 থেকে 80%, কোনো কোনো ক্ষেত্রে 90% কাজ করে। তাহলে এটাই ছিল আমার ভিডিও আজকে। আপনারা আশা করছি যে অ্যানালাইসিস শিখবেন। আর নতুন ভিডিও যদি সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।